কার বিপদ কখন আসে কেউ বলতে পারে না, একমাত্র শুধু আল্লাহ পাকেই জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সকাল সকাল গেলাম গাছের কাছে, তো গাছের কাছে যাইয়া শাক সবজি তুলে নিয়ে আসবো। তো এই তো পাঁচমিশালি শাক তুলবো আজকে রান্না করার জন্য। তো কারণ রান্না করতে আমার ছাদে বাগানের শাক হয়েছে, দিয়ে মোটামুটি ভালো যে একদিন হয়ে যাবে। তাই ভাবলাম যে শাকগুলো নিয়েই আসি। তো এরকম লাউ শাক, কমলি শাক, হেঁচি শাক, পরে হলো আর কি আলুর শাক, মিষ্টি কুমড়ার শাক, পুঁই শাক, কয়েক রকমের শাকই আছে। দেখেন একটা টবের ভিতরে কতগুলো শাক হয়েছে মাশাআল্লাহ, দেখতেও যেমন সুন্দর, খেতে কলম বেশ মজা হয়েছিল। আর এদিকে সব শাক সবজি তুলে নিয়ে আসার পর হলো রান্না করব, কারণ সকালবেলায় এই কাজগুলো করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তুলতেও ভালো লাগে। তো যাই হোক, এদিকে হলো শাকগুলো আমার তোলাতুলি পরে। আর কি একটা অবস্থা, কত টাকার গাছ আইনা মনে করেন একটা গাছ বাঁচাইতে পারলাম না, কারণ এই যে বৃষ্টি একটা হঠাৎ করে বৃষ্টি হইলো, বৃষ্টির কারণে একবারে গাছের গোড়াগুলো আমার সব পচে গেলো। আমার অনেক কষ্ট লাগছে, এত টাকার গাছ আইনা যদি গাছ না বাঁচাইতে পারি তাহলে কেমন হয় বলেন তো। তো যাই হোক, এই দেখেন সুন্দর করে আমি শাকগুলো তুলতেছিলাম, তোলার পরে হলো একটু স্প্রেও করে দিতেছিলাম গাছের গোড়া দিয়ে, পানি আছে, পানি লাগবে না যেহেতু বৃষ্টি হয়েছে। আর কি সময় নাই অসময় নাই, খালি বৃষ্টি হইতেই আছে। তো এদিকে সব শাক টাক তোলার পরে বাসা চলে যাবো, একটু ধনিয়া পাতাও নিলাম। আর এদিকে যে শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে বসাই দিলাম। বসাই দেওয়ার পর হলো সুন্দর করে যে পেঁয়াজ মরিচ দিয়ে বসাই দিয়ে একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে দেওয়ার পর সুন্দর করে হলো যে শাকগুলো একবার ইয়ে যেতেছে দেখেন। তো শাকগুলো দেখেন কত সুন্দর ফ্রেশ ফ্রেশ শাক, আর দেখতে কত সুন্দর, কারণ এই শাকে তো কোনো ফরমালিন ছাড়া শাক হলো এগুলো। তো যাই হোক, এদিকে হলো শাকগুলো আমি একবারই হয়ে গেলে পরে হলো সব কিছু দিব, দেওয়ার পর হলো সব লাড়াচাড়া দিব। আর এদিকে দেখেন শাকগুলো দেখতে যেমন সুন্দর, খেতে যে কি ভালো লাগছিল। তো শাক বসাই দিয়ে ওই চুলা হলো গরুর মাংস বসাই দিব, কারণ গরুর মাংস রান্না করবো। আর ওই যে বললাম না, কার বিপদ কখন আসে কেউ বলতে পারে না। হঠাৎ করে দেখি আমার ছোট মেয়েটার বুকের ভেতরে কেমন জানি একটা চাক্কা হয়ে রয়েছে, মানে মানে ঘাড়ের নিচে। তো আজকে ভাবছি ডাক্তার কাছে নিয়ে যাব। তো আগে আমরা ভাবছি একটা এক্সরে করে নিব, যেহেতু সন্ধ্যার সময় আসে ডাক্তার। তো ওই ডাক্তার দেখানোর সময় জন্য আমরা আগে এক্সরে করে যাইতেছি যে দেখি কি অবস্থা। জানি না কি হয়েছে, সবাই একটু দোয়া করবেন আমার ছোট মেয়েটার জন্য। অনেক টেনশনও লাগতেছে, মানে হঠাৎ দেখি মানে বুকের মানে উপরে একবারে যে গলার নিচে ঘাড়ের নিচে হলো জায়গাটা হয়েছে। তো যাই হোক, এদিকে রান্না বান্না করতেছি, রান্না বান্না করে পর খাওয়া দাওয়া করে পরে হলো যাবো ডাক্তার কাছে। তো ডাক্তার কাছে যাওয়ার পর হলো দেখবো কি হয়েছে না হয়েছে। তো সবাই একটু দোয়া করবেন, আল্লাহ জানি সুস্থ করে দেয়, কোনো কোনো বড় ধরনের কিছু যেন না হয়। সবাই একটু দোয়া করবেন প্লিজ। তো এই তো গরুর মাংসটা রান্না করতেছি, কারণ বাচ্চা কাচ্চা এরকম অসুস্থ থাকলে বাপ মা ওরকম অনেক খারাপ লাগে বেশি, কারণ পরিশ্রমে পরিশ্রম করতে হয়, বাচ্চারা অনেক কষ্ট পায়, তখন কোনো বাবা মা সহ্য করতে পারে না। আর এদিকে হইলো যে গরুর মাংসটা আমার কষানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর হলো আমি লাড়াচাড়া দিয়ে সুন্দর করে হলো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর হলো লাড়াচাড়া দিলাম।
লাড়াচাড়া দিয়ে দেওয়ার পর হলো এই যে শাকটা কম আমার প্রায় হয়ে গেছে। এখন এই চুলা হলো বাগার দিয়ে দিলাম। বাগার দিয়ে দেওয়ার পরে যে সব রান্না বান্না শেষ। এই যে মন মানসিকতা ভালো না, বেশি ভিডিও করতে নেই। তো এই তো আমরা হসপিটালে যাইতেছি। তো হসপিটালে যাওয়ার পর হলো আগে এক্সিটা করছি, এক্সিটা করে দেওয়ার পর হলো রিকোসারে যে এক্সি রুম, কারণ যেহেতু বাবু হয়েছে খালি ছিল, এই জন্য ভিডিও করি না, হালকা পাতলা একটু করছি। তো যাই হোক, আমরা আবার চলে যেতেছিলাম এক্সি করে, যে আমার মেয়েটা ঘুমাই যাইতেছিল আব্বুর কুলে, আর এদিকে হলো বাচ্চারা আইসক্রিম খাবে, আইসক্রিম কিনে দিতেছিলাম। আমরা চলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।